হস্তিনাপুরের রাজা শান্তনুকে তার প্রথম পত্নী দেবী গঙ্গা, যিনি কঠিন এক শর্তে তাকে ত্যাগ করেছিলেন এবং যাওয়ার আগে শান্তনুকে দিয়ে যান তাদের একমাত্র পুত্র সন্তান দেবব্রতকে। দেবব্রত হলেন সর্ববিদ্যায় পারদর্শী এক তেজস্বী যুবক। তিনি হলেন কুরুবংশের যোগ্য উত্তরাধিকারী, ভবিষ্যতের রাজা। কিন্তু কিছুদিন পরে রাজা শান্তনুর মন তখন বিষণ্ণ। তিনি এক গভীর দুঃখে ডুবে আছেন, কারণ শান্তনু ভালোবেসেছিলেন এক মৎস্যকন্যাকে, যার নাম সত্যবতী। তিনি সত্যবতীকে বিবাহ করতে চাইলেন, কিন্তু সত্যবতীর পিতা রাখলেন এক চরম শর্ত। সত্যবতীর পিতা বললেন, আমার কন্যার পুত্রই হবে হস্তিনাপুরে পরবর্তী রাজা। দেবব্রতকে রাজা না করার এই শর্ত শুনে শান্তনু ভেঙে পড়লেন। তিনি সত্যবতীকে গ্রহণ করতে পারলেন না, কিন্তু তার মনও শান্তি পেল না। পিতার এই নীরব দুঃখ যুবরাজ দেবব্রত সহ্য করতে পারলেন না। তিনি সোজা গেলেন সত্যবতীর পিতার কাছে। পিতা শান্তনুকে খুশি করার জন্য দেবব্রত মুহূর্তের মধ্যে ঘোষণা করলেন, আমি চিরতরে সিংহাসনের দাবি ত্যাগ করলাম, সত্যবতীর পুত্রই হবে রাজা। কিন্তু সত্যবতীর পিতা তাতেও পুরোপুরি সন্তুষ্ট হলেন না। তিনি ভয় পেলেন, ভবিষ্যতে দেবব্রত যদি তার সন্তানদের নিয়ে কোনো ষড়যন্ত্র করে, তারা যদি সিংহাসনের দাবি করে। একথা শোনা মুহূর্তেই দেবব্রত আবার ঘোষণা করলেন। এই ঘোষণা আরও চরম ঘোষণা, আমি আজীবন ব্রহ্মচর্য পালন করব, বিবাহ করব না, আমার কোনো সন্তান হবে না, ফলে কুরু বংশে সিংহাসন নিয়ে কোনো বিরোধ হবে না। দেবব্রতর এই অভূতপূর্ব আত্মত্যাগ দেখে আকাশ থেকে দেবতারা জয়ধ্বনি দিলেন। স্বয়ং রাজা শান্তনু তাকে আশীর্বাদ করে বললেন, তোমার ইচ্ছে না হলে যুদ্ধেও তোমার মৃত্যু হবে না। ভীষণ প্রতিজ্ঞা নিলেন দেবব্রত। সেদিন থেকেই তার নাম হয়ে গেল ভীষ্ম। তাই ভীষ্ম নামেই এবং পরবর্তীতে পিতামহ ভীষ্ম নামেই মহাভারতে তিনি খ্যাতি লাভ করেছেন। পিতাকে ক্ষণিকের সুখ দেওয়ার জন্য এক বীর যুবরাজ নিজের জীবনের সব আনন্দ ত্যাগ করলেন।